আহ মা গো, মরে গেলাম। আহ, কেউ আছো? আমায় একটু বাঁচাও। উফ, কি ব্যথা।
আরে কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
কেন চিৎকার করছি দেখতে পাচ্ছ না?
না তো কিছু দেখা যাচ্ছে না।
আমার হয়ে গেছে তাই চিৎকার করছি।
বলো কি, এত তাড়াতাড়ি তোমার হলো কেমন করে?
সেসব তো জানি না আমি, কিন্তু আমার হয়ে গেছে এইটুকুই জানি। আহ, কি ব্যথা গো।
এই ফাজিল মেয়ে, এমন দুষ্টুমি করিও না, আমার এই সাউন্ড শুনলে কেমন কেমন যেন লাগে।
আমি ব্যথায় কোকিয়ে উঠছি আর তুমি বলছো দুষ্টুমি। আল্লাহ গো, এমন বজ্জাত স্বামী আমার শত্রুরও যেন না হয়।
আচ্ছা ইয়ার্কি মারা বন্ধ করো, সত্যি করে বলো কোথায় ব্যথা করছে?
কোথায় আবার? নাভির নিচে নরম কোমল জায়গায় ব্যথা করছে খুব।
তলপেটে নাকি?
হুম হুম, তল পেটে না গো, আরো নিচে, একদম নিচে। উফ, কি ব্যথা।
দেখো রিমি, একদম ফাইজলামি করো না, আমি কিন্তু সিরিয়াস।
আমার কি কোনো কাজ নেই নাকি যে তোমার সাথে অযথা ফাজলামি করব? সত্যি ব্যথা করছে।
আচ্ছা তাহলে আমায় দেখাও, আমি মালিশ করে দিচ্ছি।
রাজ কথাটা বলতেই রিমির পাশে বসে পড়ল। রিমি একটু অদ্ভুতভাবে রাজের দিকে তাকাচ্ছে। রাজ রিমির এই অদ্ভুত তাকানোর মানে বুঝতে পারছে না। মেয়েটি সত্যিই ব্যথা পাচ্ছে নাকি শুধু শুধু এমন করছে, কিছুই বোঝার উপায় নেই রাজের কাছে। রাজ রিমির পাশে বসে রিমির শাড়িটা ধরে আলতো করে খুলে নিল। শাড়িটা খুলে দিয়ে রিমির হাঁটুর উপর তুলে দিতেই রিমি হকচকিয়ে উঠে বসে পড়ে। রাজকে উদ্দেশ্য করে বলল,
কোথায় আবার, তুমি না বললে নাভির নিচের নরম জায়গায় ব্যথা করছে, ওখানেই হাত দিচ্ছি।
ছি, তুমি আসলে একটা লুচ্চা লোক তো, হুটহাট করে জায়গা মতো হাত চালান করে দাও কেন?
আরে আমি তো তোমার ব্যথা কমাতে চেষ্টা করছিলাম, তুমি আমায় ভুল বুঝছো।
আমি তোমায় ভুল না, ঠিক বুঝি। তোমার মাথায় তো সারাদিন এটাই ঘোরে, কখন একটু ধরতে পারবে, কখন একটু করতে পারবে। আমি বুঝি না ভেবেছ? আমি সব বুঝি।
তুমি আমার কচুটা বোঝো, কচুটা। আমি ভালো করতে আসলাম দেখে এত কথা শুনতে হচ্ছে তো আমার। ঠিক আছে, আর ভালো করতে আসবো না, থাকো তুমি তোমার মতো, আমি গেলাম।
রাজ রিমির কথায় রেগে যায়। রিমির শাড়ির আঁচলটা আবার জায়গা মতো নামিয়ে দিয়ে রিমির পাশ থেকে উঠে পড়ল সে। রিমি এতক্ষণ ধরে রাজের সাথে মজা করছিল। আসলে একটু পরেই রাজ অফিসের জন্য বেরিয়ে যাবে, ফিরবে সেই রাতে। এতটা সময় ধরে রিমি রাজের থেকে দূরে থাকতে ইচ্ছে করছে না। রিমি চায় সব সময় রাজের কাছে থাকতে, রাজের পাশে থাকতে। তাই রাজকে আটকানোর একটা বুদ্ধি পাকিয়ে রিমি এমনটা করে। প্রথমে রিমি ভেবেছে যে রাজ হয়তো রিমির কথাটা শুনে জোর করে রিমিকে আদর করবে, কিন্তু সেটা তো হলো না, বরং জনাব রেগে বোম হয়ে চলে গেল। রাজ রাগে গজগজ করতে করতে চলে যেতেই রিমি মুচকি হাসি দিয়ে রাজের পেছনে চলতে লাগলো। রাজ শাওয়ার নিয়ে বাহিরে এসছে সবেমাত্র। রাজ বাহিরে আসতেই রিমির দৃষ্টি রাজের উন্মুক্ত বুকের দিকে পড়ল। রাজের শরীরের রং উজ্জ্বল বর্ণর রাজের শরীরের রং উজ্জ্বল বর্ণের লোমবিহীন ফর্সা বুকটা রিমির দৃষ্টি কেড়েছে। রিমি এই বুকেই সব সময় শান্তিতে থাকতে চায়। রিমি এক দৃষ্টিতে রাজের বুকের দিকে তাকিয়ে থাকা দেখতে পেয়ে রাজ রিমিকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, এমনভাবে তাকিয়ে আছো কেন? কি দেখছো এমন করে?
বেশি কিছু না, আমার শান্তির জায়গাটা দেখছি।
কেন দেখছো? আমি না লুচ্চা? সবসময় তোমার সাথে লুচ্চামি করার ধান্দায় থাকি। আমার দিকে তাকাতে হবে না তোমায়।
ওরে বাবা রে, আমার বেবি দেখি রাগ করেছে। আমি তো আমার সোনা বরের সাথে মজা করছিলাম, আর তুমি কিনা সেই মজাকে সিরিয়াসলি নিয়ে ফেলেছো।
মজা সবসময় ভালো লাগে না। আমি তোমার উপকার করার জন্য তোমার কাছে গিয়েছি, আর তুমি কি না আমায় উল্টাপাল্টা বলে তাড়িয়ে দিলে।
রাজের কথাটা শেষ হতেই রিমি রাজের দিকে এগিয়ে এলো। রাজের খুব কাছে এসে রিমি রাজের গালের উপর নিজের হাত জোড়া রেখে মুচকি হাসি দিয়ে বলল, আসলে সোনা, আমার তো কিছুই হয়নি। আমি চেয়েছি তুমি এসে আমার সাথে ফাজলামি করো, আমার উপর জোর করো। আসলে কি বলো তো, সারাদিন আমি একা বাড়িতে থেকে থেকে বোরিং হয়ে যাই। আমার ইচ্ছে করে সারাদিন তুমি আমার পাশে বসে থাকো। রিমির কথাটা শেষ করতেই রাজ রিমির কোমরের উপর নিজের হাত জোড়া রেখে রিমিকে আলতো করে নিজের সাথে জড়িয়ে নিয়ে বলতে লাগলো,
তাই শোনা, তোমার বোরিং লাগে? আচ্ছা অপেক্ষা করো, আমি একটা ছোট্ট বেবি এনে দিচ্ছি। ছোট্ট বেবিকে নিয়ে সময় কেটে যাবে তোমার।
বেবি কি করে হবে, তুমি তো আমায় আদরও করো না।
আমি তো আদর করতেই চাই, তবে কেউ তো আমায় আদর করতে দিতেই চায় না।
হুম, বুঝেছি। মানে আমি তো সব সময় আদর খাওয়ার জন্য পাগল হয়ে থাকি, কিন্তু একটু ফাজলামি করলেই তুমি রেগে যাও।
ওকে ঠিক আছে, এখন থেকে জোর করে আদায় করব। এবার হবে তো?
জি, খুব হবে। এখন দাও, আমি তোমায় শার্ট পরিয়ে দিচ্ছি। রিমি পরম আবেশে রাজকে শার্ট পরিয়ে দিতে লাগলো। রাজ রিমির এই ভালোবাসায় সারা দিন বিভোর হয়ে থাকে। পৃথিবীতে এত মানুষ থাকার পরেও সারা দিন রাজের দৃষ্টি শুধুমাত্র তার স্ত্রীকে খুঁজে চলে। একে আসক্ত ব্যক্তিদের কাছে নিজের স্ত্রীর চেয়ে সুন্দরী নারী আর কেউ নেই। রাজ শার্ট পরে নিয়ে নাস্তা করতে চলে যায়। রিমি রাজের জন্য টিফিন রেডি করে দিচ্ছে। নাস্তা শেষ করে রাজ বাড়ি থেকে বেরিয়ে যাবে। দরজার কাছে এসে পেছন ফিরে রিমির দিকে তাকাতেই রাজ দেখতে পায় রিমি তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। রাজ মুচকি হেসে রিমিকে উদ্দেশ্য করে বলল,
এই পাগলি, এমনভাবে কি দেখছো তুমি?
আর কি দেখব, আমার প্রিয় ভালোবাসার মানুষটিকে দেখছি। তাকে যতক্ষণ ধরে দেখি আমার মন আরো বেশি দেখার ইচ্ছা পোষণ করতে থাকে।
হুম ফাজিল, এখন যদি বলো তবে আমি অফিসে যাব কেমন করে?
সেসব আমি জানি না, আমার স্বামীকে আমার মন ভরে দেখতে দাও তো। সব সময় তুমি এমন করো, আমার স্বামীর দিকে তাকিয়ে থাকলেই তোমার হিংসে হতে শুরু হয়। দুষ্টু লোক একটা। রিমির কথাটা শুনে রাজ হেসে ফেলল। রাজ রিমির দিকে খানিকটা এগিয়ে এসে আলতো করে একটা হ্যাঁচকা টান দিয়ে রিমিকে নিজের বুকের উপর নিয়ে এলো। রিমি রাজের বুকের উপর হাত জোড়া রেখে দাঁড়িয়ে আছে। রাজ রিমিকে নিজের বুকে নিয়ে এসে রিমির কপালে আলতো করে নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিল। অতঃপর রিমির ঠোঁটের দিকে দৃষ্টিপাত করল সে। রিমির ঠোঁট জোড়া একদম শুকিয়ে আছে। রাজের ইচ্ছে করছে এই শুকনো ঠোঁট জোড়া এখনই ভিজিয়ে দিতে। রাজ রিমির উষ্ণ ঠোঁটের দিকে তাকাতেই রিমি রাজকে উদ্দেশ্য করে দুষ্টু হাসি দিয়ে বলল, এমন করে দেখে গেলে কি হবে, নাকি মিষ্টিও খেতে হবে?
হুম, মিষ্টিও খেতে হবে। দাও একটু মিষ্টি খেয়ে নেই।
রাজ কথাটা বলতেই আলতো করে রিমির ঠোঁটজোড়া নিজের ঠোঁটের সাথে এক করে দিল। পরম আবেশে রিমির ঠোঁটজোড়া চুষে খেতে লাগলো রাজ। রাজের ঠোঁটের পরশ পেতে রিমি প্রচণ্ডভাবে কেঁপে উঠল। মনে হচ্ছে রিমির সারা শরীরের মধ্যে এক শিহরণ খেলে গেছে। রাজের ইচ্ছে করছে এই ঠোঁটের সব মধু আজ মন ভরে খেয়ে নিতে, একটুও ছাড়তে ইচ্ছে করছে না তার। তবে অফিসের সময় চলে যাচ্ছে, তাই ইচ্ছে না থাকার পরেও রিমিকে ছাড়তে হবে। মিনিট খানেক চুমু খাওয়ার পর রাজ রিমির ঠোঁটজোড়া আলতো করে ছেড়ে দিল। রাজ রিমির ঠোঁটজোড়া নিজের ঠোঁটের বন্ধন থেকে মুক্ত করে দিতেই রিমি খানিকটা হাঁপাতে লাগলো। রিমির গাল ও ঠোঁট ভীষণ রকম লালচে হয়ে আছে। রাজ রিমির দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল,
কি হলো জনাবা, ইচ্ছে করছে না বুঝি ছাড়তে?
একদম না, আমি তো সেই কখনই ছাড়ার জন্য চেষ্টা করেছি, তবে তুমি তো একদম ডুবে গেছিলে, আমার কি দোষ?
হ্যাঁ বুঝতে পেরেছি কার কি দোষ। এখন এসব বাদ দাও, আমি অফিসে যাচ্ছি, কেমন? সাবধানে থাকবে, ঠিক আছে?
হুম, তুমিও সাবধানে যাবে, আর অফিসে পৌঁছে একটা কল করবে, ওকে?
ওকে, আসছি, কেমন?
রাজ রিমির থেকে বিদায় নিয়ে অফিসের জন্য বেরিয়ে যায়। রিমিকে ছেড়ে আসতে মোটেও ইচ্ছে করছিল না রাজের, তবে অফিস না আসলে কাজের ক্ষতি হয়ে যাবে, তাই রাজ বাধ্য হয়ে রিমিকে ছেড়ে আসলো। রাজ গাড়িতে বসে বসে রিমির কথা ভাবছে। মেয়েটি কতটা সহজ ও সরল। রিমিকে যতবার দেখে রাজ ঠিক ততবার মুগ্ধ হয়ে যায়। রিমিকে পছন্দ করা যাবে না এমন কোনো কারণ খুঁজতে গেলে কখনো খুঁজে পাওয়া যাবে না কারণ, তবে তাকে ভালোবাসার কারণ খুঁজতে গেলে কারণের অভাব হবে না। রাজ রিমির কথা ভাবতেই মুচকি হেসে ফেলল। অফিসে এসে রাজ রিমিকে কল করে জানিয়ে দিল দুপুরের দিকে রাজ লাঞ্চ করার জন্য ক্যান্টিনে যায়। রাজ খাবার অর্ডার করতে রাজের পাশে এসে বসে নদী। নদী হলো রাজের কলিগ। নদী এসে রাজকে উদ্দেশ্য করে বলল, রাজ সাহেব লাঞ্চ করতে এসেছেন বুঝি?
জি ম্যাম, দুপুর তো হয়ে গেছে, তাই চলে আসলাম।
হুম, একসাথে বসে কি লাঞ্চ করা যাবে?
হ্যাঁ অবশ্যই, কেন নয়, বসুন না প্লিজ।
রাজের সম্মতি পেয়ে নদী রাজের পাশে বসলো। রাজ কাউকে ইগনোর করে না ঠিক, তবে অন্য নারীর থেকে নিজেকে সব সময় দূরে রাখার চেষ্টা করে সে। নদীকে রাজের একটুও পছন্দ হয় না। মেয়েটা সব সময় রাজকে বিরক্ত করতে চলে আসে। রাজ অনেকবার নদীকে বলেছে যে নদী যেন নিজের লিমিট ক্রস না করে, তবে কি আর করার, মেয়েটার মাথায় কোনো সমস্যা আছে হয়তো। তা না হলে এতবার বলার পরেও রাজের পেছনে ঘুরঘুর করে কেন? রাজ খাবার মুখে তুলে নিতেই রাজ রাজ খাবার মুখে তুলে নিতেই নদী রাজকে উদ্দেশ্য করে বলল, তো আপনার দিনকাল কেমন চলছে? সবকিছু ঠিকঠাক আছে তো?
জি, সব ঠিকঠাকই। আপনার কি অবস্থা?
আমার আর অবস্থা, একটা ছেলেকে পাগলের মতো ভালোবাসা, তবে সে তো আমার দিকে ঘুরেও তাকায় না।
তাই নাকি? যদি ছেলেটা এমন করে তবে তাকে ছেড়ে অন্য কাউকে খুঁজে নিন যে আপনাকে পাগলের মতো ভালোবাসা দিবে।
খুঁজে তো নিতেই পারি, তবে আমার মনটা যেন তার প্রতি আসক্ত হয়ে আছে, তাই কাউকে পছন্দ হয় না।
ও এই ব্যাপার। এমনও তো হতে পারে যাকে আপনি পছন্দ করেছেন তারও একটা পছন্দের মানুষ আছে, সেও তার জন্য আপনার মতো আসক্ত।
সে যাই হোক, আমার শুধুমাত্র তাকেই চাই, ব্যাস। তাকে না পেলে আমার আর কাউকে নিজের লাইফে কখনো নিতে পারবো না।
এটা ভুল কথা। আজ অবধি কারোর জন্য কারোর জীবন থেমে থাকেনি, জীবন তার নিজ গতিতে চলছে।
হুম। রাজ ও রিমি আরও কিছু সময় কথা বলল। অতঃপর রাজ খাবার শেষ করে নিজের কেবিনে চলে যায়। সন্ধ্যার দিকে রাজের কাজ শেষ হলো। অফিস থেকে বেরিয়ে রাজ একটা গিফটের দোকানে চলে আসলো। রিমির জন্য কিছু গিফট দিতে চায় সে। একটা কথা কি জানেন, আপনি যখন বাড়ির বাহিরে কোনো কাজে থাকেন তখন বাড়িতে থাকা আপনার স্ত্রী আপনার পথ চেয়ে বসে থাকে, আর যখন আপনি বাড়ি ফিরে তার জন্য কিছু না কিছু নিয়ে আসেন তো প্রত্যেকটা স্ত্রী প্রচণ্ড খুশি হয়, সেই জিনিসটা যতটাই সামান্য জিনিস হোক না কেন। রাজ গিফটগুলো নিয়ে সব থেকে বেরিয়ে যাবে, ঠিক এমন সময় দুম করে রাজের পথের সামনে চলে আসে নদী। নদী গিফট শপে রাজকে দেখে একটু চমকে গিয়ে বলল, আরে রাজ সাহেব যে, বুঝতে পারলাম না আজ সারা দিন আমার কি কারণে আপনার সাথেই দেখা হয়ে যাচ্ছে। এটা কি কাকতালীয় নাকি অন্য কিছু?
কাকতালীয় নয় আর না অন্য কিছু, এটা হলো কো অ্যাক্সিডেন্ট, এর বেশি কিছু নয়।
আপনার হয়তো এটা মনে হচ্ছে, তবে আমার অন্য কিছু মনে হচ্ছে।
আপনার যেটাই মনে হোক না কেন সত্যি সত্যিই থাকে।
রাজ আর কত ইগনোর করবেন, একটু কি ভালোবাসা দেওয়া যায় না?
মানুষের মন হয় কয়টা? একটাই তো। সেই এক মন কতজনকে দেয়া যায় বলুন? আমি বিবাহিত, আর আমি আমার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসি। তার জায়গায় আর কেউ কখনো আসতে পারবে না।
বিয়ে হয়ে গেছে দেখে কি হয়েছে? আমার মধ্যে কি এমন নেই যা আপনার স্ত্রীর কাছে আছে, বলুন আমায়।
ভালো একটা মন, যেটা আপনার নেই। একটা কথা জানেন, নারীরা নারীদের শত্রু হয়ে থাকে। এই কথাটার সেরা উদাহরণ আপনি নিজেই। নিজের মাইন্ডকে বদলে ফেলুন, ভালো থাকতে পারবেন।
রাজ কথাটা বলতেই একটা বাঁকা হাসি দিল। অতঃপর নদীকে এড়িয়ে গিয়ে সব থেকে বেরিয়ে এলো। রাজ গাড়িতে বসে রিমির কথা ভাবছে। মেয়েটা এই গিফটগুলো দেখলে একদম বাচ্চাদের মতো করে তাকে জড়িয়ে ধরবে। আসলে ভালোবাসা কতটা সুন্দর, তাই না? নিজের প্রিয়জনের খুশির থেকে দামি আর কিচ্ছু হতে পারে না। রাজ বাড়ি এসে কলিং বেল বাজাতেই রিমি দৌড়ে এসে দরজা খুলে দিল। রাজ রিমির দিকে তাকাতেই রাজের মনটা শান্ত হয়ে গেল। পাগলিটা রাজকে দেখে মিষ্টি একটা হাসি দিল। রাজ বাড়িতে এসে আর কোনো দিকে না তাকিয়ে নিজের প্রিয়তমা স্ত্রীকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। রিমিও ছোট বাচ্চার মতো রাজের বুকে মুখ লুকিয়ে আদুরে গলায় বলতে লাগলো, এখন সময় হলো আসার। জানো, সন্ধ্যা থেকে শুধু অপেক্ষাই করছি কখন তুমি আসবে।
তাই যান, আসলে একটু আড্ডা মারছিলাম তাই আসতে লেট হয়ে গেছে, আর আড্ডা মারবো না।
রাজের কথাটা শুনে রিমি দুম করেই চমকে যায়। রিমি রাজের বুকের থেকে নিজের মাথাটা সরিয়ে নিয়ে একটু অদ্ভুত কণ্ঠে বলতে লাগলো, তুমি জানো আমি কতটা অপেক্ষা করি তোমার জন্য, আর সেই তুমি কিনা আড্ডা মারছিলে। বেশ ভালো তো।
আরে পাগলি, একটু আড্ডা না মারলে কি মন ফ্রেশ থাকে নাকি? তাই আড্ডা মেরে মুড ফ্রেশ করছিলাম।
ও, আমার সাথে থাকলে বুঝি মুড ফ্রেশ হয় না? আচ্ছা ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি। রাজ বেশ ভালোই বুঝতে পারছে রিমি রেগে গেছে। রাজ তো রিমিকে রাগাতেই এই মিথ্যা বলেছে। রিমি ছাড়া রাজের মন আর কে আছে ঠিক করবে? রাজকে পেছনে ফেলেই রিমি সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। রাজ আলতো করে রিমিকে পেছন থেকে জড়িয়ে ধরে রিমির ঘাড়ে মুখ গুজে দিয়ে চুমু খেতে খেতে বলল,
এই শোনা, রেগে গেছো তুমি? আমি তো তোমার সাথে মজা করছিলাম। আমি তোমায় ছাড়া আর কার সাথে আড্ডা দেবো বলো? আমি তো তোমার জন্য এই গিফটগুলো নিতে গিয়েছি, তাই একটু লেট হয়ে গেছে।
মানে? তার মানে তুমি এই আড্ডার কথাটা আমায় রাগাতে বলেছ?
জি, একদম তাই।
তবে রে ফাজিল, দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি। রিমি কথাটা বলতেই রাজকে মাইর দিতে ছুটে এগিয়ে আসতে লাগলো। রাজও রিমির থেকে বাঁচতে দৌড়াতে লাগলো। অতঃপর রিমিকে নিজের বুকে টেনে নিল সে। ভালোবাসা এমনই হয়, নিজের প্রিয়জনকে ছাড়া আর কারো সাথে সময় কাটাতে বিন্দু মাত্র ইচ্ছা করে না। ভালো থাকুক এইসব ভালোবাসাগুলো। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভালোবাসার গল্প পেতে voice of Priyanka Facebook page এবং ভয়েস অফ প্রিয়াঙ্কা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।